মঞ্চে উপস্থিত অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ উত্তরবঙ্গ প্রদেশের প্রদেশ সভাপতি ডক্টর বিশ্বজিৎ রায়, প্রদেশ সম্পাদক দীপ্ত দে, কেন্দ্রীয় কার্যকারিণী সমিতি সদস্য শুভব্রত অধিকারী সহ সম্মানীয় মঞ্চ, তৎসহ আমার আওয়াজ পথচলতি যে সমস্ত মানুষজন সভাপতি সম্পন্ন জাতীয়তাবাদী দোকানদারেরা শুনতে পাচ্ছেন, পথচলতি মানুষেরা শুনতে পাচ্ছেন, তাদেরকে গৈরিক অভিনন্দন। এবং তার সাথে আমার সামনে যে সমস্ত সকল ছাত্রছাত্রীরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ উত্তরবঙ্গ প্রদেশের বিভিন্ন জেলা, বিভিন্ন ইউনিট, বিভিন্ন বিস্তার কেন্দ্র থেকে বুকের মধ্যে আগুন জ্বালিয়ে প্রতিদিন পরিবর্তনের বীজকে বপন করে প্রতিদিন পরিবর্তনের স্বপ্ন দেখে রাষ্ট্রীয় পুনর্নির্মাণের লক্ষ্যমাত্রাকে পাথেয় করে প্রতিদিন লড়াই করে যাচ্ছে, দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, সেই সমস্ত ছাত্রছাত্রী অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তাদের বন্দে মাতরম। বন্ধু, এই রাজ্য নেতাজি সুভাষচন্দ্রের, এই রাজ্য ক্ষুদিরামের, এই রাজ্য সেই বঙ্কিমচন্দ্রের, যেই বঙ্কিমচন্দ্র এই দেশকে বন্দে মাতরম দিয়ে এক সূত্রে বেঁধেছিল। এবং এই সেই পশ্চিমবঙ্গ, যেই পশ্চিমবঙ্গের স্বাধীনতা সংগ্রামীরা ভারতবর্ষকে স্বাধীনতার স্বাদ দিতে পেরেছিল, এই হচ্ছে সেই পশ্চিমবঙ্গ। কিন্তু আমরা কি দেখলাম বন্ধু, 34 বছরের লাল আর 13 বছরের সবুজ গণতন্ত্রকে তিলে তিলে গলা গলা টিপে হত্যা করেছে। গণতন্ত্র বা স্বতন্ত্র বলে কোনো তন্ত্র আর এখানে বেঁচে নেই। আমরা দিনের পর দিন পরিলক্ষিত করতে পারছি আমাদের আশেপাশে কি রকম পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি দেখতে পাচ্ছি আমরা বন্ধু। বিরোধী সংগঠন করার অপরাধে কি ভয়ানক পরিস্থিতি হয়েছে আমাদের কার্যকর্তাদের, আমরা সব সমস্ত বিষয় দেখতে পাচ্ছি। বাম আমলে আমরা দেখতে পেরেছিলাম কিভাবে ছেলের রক্ত মাখা ভাত তার মাকে খাওয়ানো হয়েছিল। বাম আমলে আমরা দেখতে পেরেছি কিভাবে বিজন সেতুতে সন্ন্যাসীদেরকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল। এবং এই 13 বছরের তৃণমূল শাসন সব রকমের বাউন্ডারিকে অতিক্রম করে চলে গিয়েছে। বর্তমান 13 বছরে আমরা দেখতে পাচ্ছি কিভাবে তিলে তিলে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হচ্ছে। গণতন্ত্র শব্দটিকে আমরা ভুলে গিয়েছি, আমরা আর সেই গণতন্ত্র শব্দটিকে মনে করতে পারছি না বন্ধু। আমি আসছি রায়গঞ্জ থেকে, আপনারা কোচবিহারের মানুষ, আপনারা ভালো জানবেন এই পরিস্থিতি। প্রত্যেক কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে, আমি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, প্রত্যেক পশ্চিমবঙ্গের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে কোনো রকমের সুস্থ গণতন্ত্রের পরিবেশ আমরা দেখতে পাচ্ছি না। কলেজে কলেজে বিশ্ববিদ্যালয়গুলিতে তৃণমূল ছাত্র পরিষদ কাকু ছাত্র নেতারা দাদাগিরি চালাচ্ছে, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, দুদিন পর বাপ বেটা একসাথে মিলে কলেজে ছাত্র রাজনীতি করবে, এইরকম ভয়ানক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি বন্ধু। বিভিন্ন কলেজ ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের গণতন্ত্রকে কিভাবে হত্যা করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। পোস্ট ফর ভায়োলেন্সে 2021-এর নির্বাচনের পর আমরা দেখতে পেরেছি কিভাবে আমাদের কার্যকর্তাদেরকে পিটিয়ে মেরে গাছে পর্যন্ত ঝুলিয়ে দেওয়া হয়েছিল বন্ধু। এই কোচবিহারের কার্যকর্তাদের বিরোধী ছাত্র সংগঠন করার অপরাধে গ্রামের সালিশি সভা বসানো হয়েছিল এবং তাকে জরিমানা দিতে হয়েছিল বন্ধু। এটাকে মধ্যযুগ চলছে, এটি কি মুঘল আমল চলছে যে এখানে হিন্দু হয়ে থাকতে গেলে সেই জেহাদিদেরকে জিজিয়া কর দিতে হবে বন্ধু? এই স্বপ্ন থেকেই কি আমরা এপার থেকে এপার এসেছিলাম? আমরা সকলে, আমরা এখানে অনেকেই আছে যারা 46 বা 71-এ কাটা তার পেরিয়ে এপারে এসেছিলাম। সেই শালগ্রাম শিলাকে আঁকড়ে ধরে এক কাপড়ে সেখানকার সেই গোলাভরি, সেই মাছ ভর্তি পুকুর এবং গোলা ভর্তি ধান, গোয়াল ভর্তি গরুকে ফেলে আমরা এক কাপড়ে শালগ্রাম শিলাকে আঁকড়ে ধরে এপারে এসেছিলাম বন্ধু। আমরা ভেবেছিলাম এখানে হয়তো আমাদের মা বোনেরা মুক্ত কণ্ঠে অনুধ্বনি দিতে পারবে, শঙ্খধ্বনি দিতে পারবে, আমাদের মা বোনেরা হয়তো তুলসী তলায় জল দিতে পারবে, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি বন্ধু, কিভাবে তিলে তিলে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, একটি নির্দিষ্ট সম্প্রদায়কে তোষণ করার নামে কিভাবে সমাজ বিরোধী তত্ত্বদেরকে ইন্ধন যোগানো হচ্ছে আমরা তা দেখতে পারছি বন্ধু, আমরা তা দেখতে পারছি। আর কত দেখবো, আর কত সহ্য করবো? দেখতে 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 আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আর আমরা দেখতে পাচ্ছি না। এবার ওঠার সময় হয়েছে, মনে রাখবেন বন্ধু, আমাদের রক্তে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান রামচন্দ্রের রক্ত বইছে। আমরা সেই সংকল্পের বীজ এই পশ্চিমবঙ্গের মাটিতে বপন করতে এসেছি বন্ধু। আমরা সেই সংকল্প নিয়ে এসেছি যে পুনরায় পশ্চিমবঙ্গকে বঙ্কিম বিবেকানন্দের রাজ্য বানাবে বন্ধু। আমরা এই পশ্চিমবঙ্গকে পুনরায় সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নেতাজির বাংলা বানাবো বন্ধু। আমরা সেই দিন পুনরায় সেই গৈরিক সূর্যোদয় আমাদের রাজ্যে তৈরি করতে চলেছি। এই রাজ্য সেই রাজ্য যে অনুশীলন তত্ত্ব থেকে অনুশীলন সমিতিতে এই রাজ্যকে, এই দেশকে স্বাধীন করেছিল বন্ধু। এখন আমাদের সময় এসেছে সংকল্প নেওয়ার, আমাদেরকে জাগতে হবে। মনে করুন বন্ধু, আমরা সেই শ্রীকৃষ্ণের বংশধর, ঠিক যেন শ্রীকৃষ্ণ সেই কুরুক্ষেত্রের ময়দান থেকে শঙ্খনাদ করেছেন স্বয়ং, ঠিক যেন অর্জুনের গান্ডীবের ডঙ্কার বেজেছে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের ময়দান থেকে বলছে, সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভো জয়াজয় ততো যুদ্ধায় যুধ্যস্ব নৈবং পাপমবাপ্স্যসি। সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় সবকিছুকে সমান মনে করে আমাদেরকে এখন ঐক্যবদ্ধ সংঘবদ্ধ হতে হবে।
সমস্ত রাজনৈতিক পতাকা, রাজনৈতিক ব্যানারকে ফেলে রেখে আমাদেরকে ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ হতে হবে। আমাদের একমাত্র এই মাটি, আমাদের এই ফেলে আসা গৌরব, আমাদেরকে ফেলে আসা গৌরব আমাদের পুনরায় আনতে হবে বন্ধু। আমাদের সংগঠিত হওয়ার সময় এসেছে। আমি প্রত্যেককে বলতে চাই এবং আমাদের কার্যকর্তাদের উদ্দেশ্যে বলবো, আমরা বুকে ভারতবর্ষকে ধারণ করে ভারত মাতা কি জয় স্লোগানকে সামনে রেখে আমরা প্রতিনিয়ত অক্লান্ত কাজ করে যাচ্ছি বন্ধু। অধিবেশন শেষে আমরা পুনরায় নিজ নিজ স্থানে, নিজ নিজ ইউনিটে, নিজ নিজ বিস্তার কেন্দ্রে যাব। আমাদের কাজ যেন আরো ত্বরান্বিত হয়, আমাদের যে উদ্দেশ্য রাষ্ট্রীয় পুনর্নির্মাণ, সেই উদ্দেশ্য যেন সফল হয় এবং এই দুর্নীতির শেষ আমরাই করব বন্ধু। আমরা এই পশ্চিমবঙ্গে দৈনিক সূর্যোদয় করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।